নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব অল্প সময়ে খুব অল্প উপকরণে সেরা স্বাদের কাঁচা আমের চাটনি রান্না করে দেখাবো, যে রান্নাটা অতিথি আপ্যায়নে একদম সেরা স্বাদের রান্না হবে। আপনার হাতে সময় কম থাকলে অতিথি আপ্যায়নে এইভাবে সহজে কাঁচা আমের চাটনি রান্না করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি দুটো কাঁচা আম কেটে ভালো করে ধুয়ে, আমি কিন্তু আটিটাও ফেলে দেইনি, আটিটাও সাথে দিয়ে দিয়েছি। একটু জলে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। আমগুলো এখানে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু একদম গলে যায়নি, এরকম চাপ দিলে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমগুলো গোটা গোটাই আছে। এদিকে কড়াইয়ে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল বসিয়ে দিয়েছি। যে কোনো চাটনি রান্নায় আপনারা কিন্তু সর্ষের তেলটাই দেবেন, সর্ষের তেলেই কিন্তু স্বাদটা ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, একটু সর্ষে। আমি এখানে সাদা সর্ষে দিয়ে দিলাম, আপনারা চাইলে কালো সর্ষেটাও দিয়ে দিতে পারেন। এখন ফোড়নগুলোকে আমি প্রথমে একটু ভেজে নেব। ফোড়নগুলো এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি যে আমটা সিদ্ধ করে রেখেছিলাম ওই জল শুদ্ধ আমটাকে এর ভিতরে দিয়ে দেব। সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, পরিমাণ মতো চিনি। চাটনিতে তো মিষ্টি সবাই সমান খান না, যার যেরম স্বাদ সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন। আর আমও সবার টক সমান থাকে না, যার যেমন টক আম থাকবে সে সেই বুঝে চিনিটা দিয়ে দেবেন। এখন এইভাবে নাড়িয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমার কিন্তু আমগুলো এরকম গোটা গোটাই থাকবে। আমি 2 মিনিট মতন আমগুলোকে জাল করে নিয়েছি। এখন চিনিটাও সম্পূর্ণ আমের সাথে মিশে গেছে। এখন গ্যাসের জোরটাকে আমি একদম লোতে করে দিয়ে এর উপরে একটা ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব, যেটা আমি আগে থাকতে করে রেখেছিলাম। এখানে আছে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে নেওয়া। এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে কিন্তু আর জাল করে নেওয়া যাবে না, একটু মিশিয়ে নিয়ে নামিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি একদম রেডি। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার কাঁচা আমের চাটনি তৈরি করে দেখবেন। আর যারা তৈরি করেন তারা তো জানেনই এর স্বাদ কেমন। আর এই চাটনি কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখলাম, আপনারা চাইলে আর একটু ঝোল কমিয়েও নিতে পারেন, তবে এই ঝোল ঝোল চাটনি কিন্তু খেতে ভালো লাগে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর খুব সহজে এই আমের চাটনি আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।